Drugs info ব্যাংকের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ZnF নিয়ে। এটি Aristopharma Ltd এর একটি জনপ্রিয় ওষুধ, যার জেনেরিক হল zinc এবং folic acid. প্রথমেই জেনে নেই zinc এর কাজ কি। zinc আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি খনিজ। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে এবং চুল, ত্বক ও নখের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া শিশুদের বৃদ্ধি ও মস্তিষ্কের বিকাশে zinc এর অবদান অসাধারণ। folic acid এর উপকারিতা। folic acid এক ধরনের ভিটামিন, যাকে ভিটামিন বি নাইন বলা হয়। এটি মূলত নতুন কোষ তৈরি, রক্তের লোহিত কণিকা গঠন এবং ডিএনএ সিনথেসিসের জন্য অপরিহার্য। বিশেষ করে গর্ভাবস্থায় মায়ের শরীরে folic acid এর ঘাটতির কারণে বাচ্চার ব্রেইন ডেভেলপ সঠিকভাবে হয় না, ফলে বাচ্চার অকাল মৃত্যুর কারণ হয়ে ওঠে। তাই বাচ্চা গর্ভধারণের পরিকল্পনা থাকলে আগে থেকেই folic acid বা zinc folic acid এর কম্বিনেশন সেবন করলে এই ধরনের সমস্যা এড়িয়ে চলা সহজ হয়। ZnF এর ব্যবহার: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া প্রতিরোধে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখতে। কোন কোন ক্ষেত্রে ডাক্তাররা ZnF প্রেসক্রাইব করে থাকেন? zinc ডেফিসিয়েন্সি, প্রেগনেন্সি ও ল্যাকটেশন পিরিয়ডে, গ্রোথ রিটার্ডেশন বা খর্বাকৃতি শিশুর জন্য, অ্যানিমিয়ার সাপ্লিমেন্ট হিসাবে। ডোজ এবং সেবন বিধি। ডোজ সবসময় রোগীর বয়স, শারীরিক অবস্থা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্ক ও শিশুদের জন্য নির্দিষ্ট মাত্রায় ট্যাবলেট বা সিরাপ আকারে দেওয়া হয়। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করা উচিত নয়। সতর্কতা: ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত ব্যবহার করবেন না। যাদের কিডনির সমস্যা আছে, তারা সাবধানে ব্যবহার করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সর্বশেষে বলা যায়, ZnF অর্থাৎ zinc প্লাস folic acid শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সুস্থ বৃদ্ধি নিশ্চিত করে এবং গর্ভকালীন সময়ের জন্য এটি একটি অত্যন্ত উপকারী সাপ্লিমেন্ট। তবে অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে।